চিন্টু প্রতিদিন স্কুলে যায়, কিন্তু কেউ ওকে বন্ধুর মতো দেখে না। কারো মুখে হাসি, কারো চোখে তাচ্ছিল্য। সবাই শুধু একটা কথাই বলে, চিন্টু কিছুই পারবে না। একদিন ক্লাসে একজন ছেলে চিন্টুকে ধাক্কা দিয়ে বলে, তুই তো সবসময় ফেল করিস, তো সামনে বসিস কেন? চিন্টু কিছু না বলে সেদিন বাড়ি চলে যায়। কিন্তু সেদিন রাতে তার মোবাইল নেয় না, খেলে না, চুপচাপ বই নিয়ে বসে যায়। আর চোখে একটাই আগুন, আমি নিজেকে প্রমাণ করব। পরের কয়েক সপ্তাহ চিন্টু শুধু পড়ে যায়, বন্ধু নেই, ঘোরাঘুরি নেই, শুধু নিজের সঙ্গে লড়াই। এলো পরীক্ষার দিন আর রেজাল্ট। চিন্টু ক্লাসে টপ করলো। সবাই অবাক। যারা আগে হাসতো তারাই এখন বলে, একে দেখে আমরা ভুল করেছিলাম। চিন্টু প্রমাণ করে দিল, তুই পারবি না এই কথাটাকেই যদি শক্তি বানাও তবেই বদল সম্ভব।